আসসালামু আলাইকুম। চতুর্দিকে
বা
সবচেয়ে বেশি দুর্ঘটনা বাচ্চাদের যে জিনিসটা সবচেয়ে বেশি হয় এটা হচ্ছে পানিতে পড়ে শিশুদের মৃত্যু।
হাত দিয়ে লাড়ি দাও, পা দিয়ে পা দিয়ে এমনি দাও, পা দিয়ে এমনি দাও, যেমনি দেখাইছি।
তো এই কারণে প্রত্যেকটা গার্ডিয়ানের উচিত ছোট থাকতেই, বিশেষ করে গরমের সিজনে বাচ্চাদেরকে সাঁতার কাটা শেখানো।
দাও, দাঁড়াও, এদিকে না। আবার দাও, এদিকে যাও, এদিকে যাও।
এবং এই একটি ভুলের কারণেই শত হাজার এরকম শিশু এরকম অকালে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে।
সারা আবার শুরু করো। ময়লা ময়লা ময়লা। হ্যাঁ,
পরে আমরা দোষ দিচ্ছি অন্যদেরকে, জিন পরি ইত্যাদি। কিন্তু যখনই আমরা যখন ছোট থাকে তখন বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আমরা তাদেরকে সাঁতার কাটা শিখাতে পারি। এবং গার্ডিয়ানরা যখন নিজেকে নিজের সাথে সাথে বাচ্চাদেরকে এরকম সাঁতার কাটা শিখাবে, চরম একটা এরকম সমস্যা থেকে সে উত্তীর্ণ হতে পারবে।
আস্তে আস্তে তুমি পারো, তুমি পারবা, সমস্যা নড় তুমি পারবা। সারা দেখছো তো একটু বেশি পেরে তুমি তুমি আজকে বেশি পারতে পারবা, ঠিক আছে? হ্যাঁ, এবার এইভাবে পা ভাঙবা না, পা ভাঙবা না সারা।
এই কারণে বাচ্চারা যখন সাঁতার কাটা শিখবে তখন হাঁটু যাতে না ভাঙে ঠিক এভাবে পা দিয়ে সাঁতার কাটা শিখতে হবে, না হয় খুব দ্রুত সে সাঁতার কাটা শিখতে পারবে না।
তুমি দাঁড়াও, নুয়া এসো না এখন, পা ভাঙবা না, এইভাবে দিবা, এইভাবে দেখো, এই দেখো দেখো দেখো, এই দেখো, এই পা সোজা করবা, সোজা, এইভাবে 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 এইভাবে, ঠিক আছে?
পায়ের পাতা যাতে এরকম সোজা থাকে, পা যাতে সোজা থাকে, পা যদি ভেঙে যায় তাহলে সাঁতার কাটা সে শিখতে পারবে না।
এইভাবে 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 এইভাবে।
এ কারণে আমি চেষ্টা করি আমার বাবুদেরকে সবসময় এরকম আমার নিজের সাথেই গোসল করানোর এবং সাঁতার কাটা শেখানোর।
হ্যাঁ, এদিকে আসো পারো, এদিকে আসো পারো, এদিকে আসো পারো, এইভাবে
সমস্ত বাচ্চাদের যাতে এই গার্ডিয়ানরা যাতে এই জিনিসটার প্রতি খুবই সচেতন হয়, বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি।
এদিকে আসো পারো। হ্যাঁ, পা দিয়ে পা দিয়ে এইভাবে ইয়া করো, পা দিয়ে ইয়া করো, হ্যাঁ পা দিয়ে ইয়া করো, উড়াইতে পারবা। এখন না, এখন না, একটু পরে, একটু পরে।
আসসালামু আলাইকুম।
আস্তে বাবু, করে দেবা, করে দেবা তুমি। হ্যাঁ হ্যাঁ, এবার সারা একটু বলো, একটু যাও দাদা, ওই জায়গা থেকে ঘুরে আসো। হ্যাঁ, একটু দাঁড়াও, এমনি এমনি আমি দেখাই। হ্যাঁ, আইসো না, নুমা আইসো না, নুমা আইসো না বাবু,
আব্বু আব্বু
দাঁড়াও, এদিকে যাও, নুমা এদিকে যাও, সারা পুশ, হাত দিয়ে, হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো। তুমি তোমার আপু ভাই, আপু দেখতে পারে কেমনে? আবার দিও, আবার দিও তুমি, আবার দিও তুমি। দাঁড়াও, হ্যাঁ, পুশ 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 করো।
নুহা তুই আমার আবার দি।
এমনি পা দিয়ে, এমনি পা দিয়ে, পাড়ি দিয়ে, পাড়ি দিয়ে, পাড়ি দিয়ে, পাড়ি দিয়ে, পা দিয়া, সোজা না, সোজা, এভাবে সোজা, পা দিয়া, পা দিয়া, পা দিয়া দাও, পা দিয়া, পা দিয়া দিছো, পা দিয়া, এভাবে, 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 পা দিয়ে, পা দিয়ে, এভাবে, হাত দিয়ে, হাত দিয়ে ইয়ে করো, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, এভাবে, পা দিয়া, পা দিয়া।
আমি হেন লইতে পারাম। আমার কাছে দে, তুই আমার শার্টটা আমার কাছে দে। মা তুই
এখন না, এখন না।
আবার এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসে পড়ো, সারা এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো। পা দিয়ে, পা দিয়ে ইয়ে করো, এই পা দিয়ে এভাবে, এভাবে, এই পা দিয়ে এভাবে, এভাবে। আবার এদিকে।
আমি পারি, আমি সিঁড়ি ধরে পারি।
হ্যাঁ আসো,
সিঁড়ি দিলে আবার সুন্দর লাগে না, এমনি হাতুর পারলে সুন্দর লাগে।
এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো,
না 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 না, আমি
এদিকে তো পড়ে যাবা নি সারাই।
আমি
হুম, পা দিয়ে এভাবে, এভাবে, পা দিয়ে এভাবে, এই যে এভাবে, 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 এভাবে করে, পা দিয়ে এভাবে, সারা এভাবে পা দিয়ে ইয়ে কর, হাত দিয়ে ইয়ে করো, এই হাত দিয়ে, হাত দিয়ে এমনি হাতটা এভাবে, এই হাতটা এভাবে, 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 এভাবে।
দিদি না না, ও মায়া মায়া গো মায়ার
আসো। হ্যাঁ, পা দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে এমনি করো, এই হাত
আব্বু আমি এখন হাতি অনেকক্ষণ খাইছ আমার এখানে।
এদিকে, এদিকে, নুহ এদিকে, পা দিয়ে, পা দিয়ে এমনি, পা দিয়ে এমনি এভাবে। কি আছে তো না, পা দিয়ে এরকম করে, এই যে পাটা, এই যে আব্বু করে, এই দেখছো, এই এই এদিকে এভাবে, এভাবে। হ্যাঁ যাও যাও, আপনি ইয়ে করে যাও, যাও।
আব্বু।
হ্যাঁ।